ভয়ে প্রাসাদ থেকে দৌড়ে বেরিয়ে আসে। বাহিরে এসে যখন সে মু নিশেংকে দেখে তখন তো আরো ভয় পেয়ে যায় আর বলে, তুমি তো মারা গিয়েছিলে। তখন মু নিশেং বলে, আমি কখন মারা গেলাম? সে জিজ্ঞাসা করে, তাকে সীমাজিয়াও মেরে ফেলেনি? তখন সে বলে, না, ব্যারিয়ার স্পর্শ করার কারণে আমি নিচে পড়ে গিয়েছিলাম, এখন আমি নিজেকে সামলে নিয়েছি। শুনেছি তোমাকে নাকি সে নিজের সার্ভেন্ট বানিয়েছে, ভালো করে তার খেয়াল রেখো। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। সে যে বেঁচে আছে এটা দেখে লিয়াওয়ের স্বস্তি ফিরে আসে আর সে মনে মনে ভাবতে থাকে, সীমা জিয়াওকে সে যতটা খারাপ ভেবেছিল হয়তো সে অতটাও খারাপ নয়, মাঝে মধ্যে রেগে একে ওকে খুন করে ফেলে। এদিকে সীমা জিয়াও বসে তার সাপকে বলছিল, ওই Demon মেয়েটা আমার স্পিরিট ফায়ারের কষ্টকে প্রশমিত করতে পারে, তাকে আমার আরো ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। সে যদি আসলে আমার কোনো ক্ষতি না করে তাহলে সে আমার পরিকল্পনার অনেক বড় একটা কাজে আসবে। এখন সে ওই সাপকে বলে, যাও গিয়ে ইমর্টাল Demon ব্যারিয়ার খুলে দাও, এই ফাঁদে আমাদের আসল শত্রু নিশ্চয়ই আটকা পড়বে। তার হুকুমে সাপ পুরো ব্যারিয়ারকে খুলে দেয়। পরদিন সকালে লিয়াও অনেক ফ্রেশ একটা ঘুম দিয়ে ওঠে। ঘুম থেকে উঠে যখন সে ফ্রেশ হতে যাবে তখন দেখতে পায় পানি নেই। এই জন্য সে পানি নেওয়ার জন্য কুয়োর কাছে যায়। সেখানে তার একটা সিনিয়রের সঙ্গে দেখা হয়। সেই সিনিয়র তাকে ধাক্কা দেয় আর বলে, তোমার মতো একটা নিম্নমানের ইমর্টাল কিভাবে তার কাছে থেকে বেঁচে গেল আমি এটাই বুঝতে পারি না। তাই তোমার উচিত হবে গ্র্যান্ড মাস্টারের আশেপাশে ঘুরে না বেড়ানো, নয়তো তুমি মারা পড়বে। তখন সেখানে চু হুই এসে লিয়াওকে প্রোটেক্ট করার চেষ্টা করে। এজন্য সেই মেয়েটা তাকেও অপমান করার বলে, ও আমি তো ভুলে গিয়েছিলাম, তোমরা দুইজন তো একই ক্যাটাগরির মধ্যে পড়ো, তুমিও যেরকম লো সেও লো কোয়ালিটির, তোমাদের দুজনের ভালোই জমবে। এটা শুনে তো লিয়াও রেগে যায় আর তাকে বলে, আপনি আমাকে লো ক্যাটাগরি বলেছেন ঠিক আছে, কিন্তু আপনি তো অনেক হাই র্যাঙ্কিং আর সম্মানীয়, তাহলে নিজের সম্মানকে বজায় কেন রাখছেন না? এটা শুনে সেই মেয়েটা রেগে সেখানে থেকে চলে যায়। এখন চু হুই একটু খুশি হয়ে তাকে বলে, তুমি আমাকে প্রোটেক্ট কেন করলে? লিয়াও তখন বলে, আমি বুঝলাম আমি না হয় ওদের থেকে কম শক্তিশালী, তাই আমাকে অপমান করছে, ঠিক আছে, কিন্তু তোমাকে কেন ওরা অবহেলা করে? তুমি দেখতে কত সুন্দর আর পাওয়ারফুল, তোমার কোন যোগ্যতা কম আছে? তার এই কথা শুনে চুহুই খুশি হয়ে যায়। এখন লিয়াও তাকে তার সঙ্গে করে বাড়িতে নিয়ে যায় আর আপেল খেতে দেয়। এখানে গল্পে গল্পে লিয়াও তাকে বলে, আমার তো এখানে থাকতেই ভালো লাগে না, আমি কবে যে এখানে থেকে বের হতে পারবো তখন আমি একটু শান্তি পাবো। তখন চুহুই অবাক হয়ে বলে, কেন, তুমি কি চাও না গ্র্যান্ড মাস্টার তোমাকে পছন্দ করুক? তখন সে বলে, না, আমি তো শুধু চাই প্রত্যেকদিন ঠিকমতো ঘুমাতে, খেতে আর বেঁচে থাকতে, এছাড়া আমি আর কিছুই চাই না। তার এই কথা শুনে সে বলে, তুমি দেখছি অনেক ভিন্ন। কিন্তু অন্যদিকে সব ইমর্টালেরা মুখোশ পরে আছে, তারা সবাই ইমর্টালিটি দেখায় আর বলে যে তারা বিশ্বকে রক্ষা করবে, কিন্তু তাদের মনের মধ্যে যে কত লোভ আছে সেটা শুধু তারাই জানে। কিন্তু তুমি দেখছি তাদের থেকে অনেক ভিন্ন, তোমার মনে কোনো লোভ নেই। এটা শুনে এবার লিয়াও খুশি হয়ে যায় আর তার সঙ্গে বন্ধুত্ব করে ফেলে। পরদিন সকালে লিয়াও আবারও সীমা জিয়াওয়ের সঙ্গে আরেকটা জায়গায় যাচ্ছিল। এই টাওয়ারও ভীষণ উঁচু। এই টাওয়ারের সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে তার তো একদম হাওয়া বেরিয়ে যায়। সে হাঁটতে হাঁটতে বলছিল, এখানে আমি শুধু গাধার খাটুনি খেটে যাচ্ছি, বিনিময়ে কিছুই পাই না হুমকি ছাড়া, এর থেকে পৃথিবী ভালো ছিল। সীমা জিয়াও তাকে একটা আগুন ফুলের কাছে নিয়ে আসে। এই সুন্দর ফুলটাকে দেখা মাত্রই লিয়াও বুঝতে পেরে যায় এটা নিশ্চয়ই কোনো মূল্যবান ফুল হবে।
সীমা জিয়াও এখন তার সামনে সেই ফুল থেকে একটা পাপড়ি ছিঁড়ে আর সেখানে থেকে ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসে। সে তাকে বলে, প্রত্যেকদিন তুমি এই ফুলে পানি দেবে। লিয়াও তখন বলে, আগুনের ফুলে আবার কেউ পানি দেয় নাকি? তখন সে বলে, তুমি যদি এই আগুন নেভাতে পারো তাহলে এটা তোমার জন্য একটা বড় অর্জন হবে। এটা বলে সে তাকে রুমে নিয়ে চলে যায়। সেখানে গিয়ে তাকে দিয়ে আসবাবপত্র পরিষ্কার করায় গুছিয়ে নেয়। সে এসব কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল আর মনে মনে ভাবছিল, কোন জায়গায় এসে ফেসে গেলাম, এই ডিমনের হাত থেকে কবে রক্ষা পাবো আমি। তাকে দেখে সীমা জিজ্ঞাসা করে, তুমি কি ভাবছো? তখন সে বলে, না আমি তেমন কিছুই ভাবছি না, শুধু ভাবছিলাম আমি এত কাজ করছি, এত উপরের সিঁড়িতে প্রত্যেকদিন উঠতে আমার কষ্ট হয়ে যায়। সীমা তখন তাকে বলে, তোমার কাছে তো পাওয়ার আছে, তুমি পাওয়ার ব্যবহার করে কাজ করো। তখন সে বলে, আসলে আমার মাস্টার আমাকে বলেছিল আমার কাছে আর কোনো পাওয়ার নেই, কয়েক মাস আগে একটা অ্যাক্সিডেন্টে আমি স্মৃতি হারিয়েছি আর আমার পাওয়ারও অনেক দুর্বল। তখন সে বলে, কিছুদিন আগে তুমি আমার রক্ত খেয়েছো, এতে করে তোমার পাওয়ার অনেকটা বেড়ে গিয়েছে, তুমি চেষ্টা করো। এটা বলে সে তাকে একটা পাওয়ার শেখায়। লিয়াও এই পাওয়ার ব্যবহার করে সব কাজ করতে পারছিল দেখে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর সে তার Demon পাওয়ার ব্যবহার করছে দেখে সীমা মনে মনে ভাবতে থাকে, শেষ পর্যন্ত তাহলে সে সাহস করে নিজের পাওয়ার আমাকে দেখালো, অ্যাটলিস্ট সে যে Demon এই বিষয়টা তো হাইড করেনি, আর সে আমার প্রতি অনেস্ট আছে। এখন দেখা যাক সামনে সে তার কাজের প্রতি কতটা সৎ থাকতে পারে। লিয়াও এখন প্রতিদিনের মতোই তার আসবাবপত্রের বস্তা নিয়ে ভেতরে আসে, সিঁড়ি বেয়ে প্রাসাদে ওঠে, সব কাজ করে আর আগুন ফুলকে পানি দেয়। এই ফুলকে পানি দিতে গিয়ে সে এটাও জানতে পারে যে এই ফুল কথা বলতে পারে। যখন সে ফুলের গায়ে পানি দিচ্ছিল, এটা রেগে তার দিকে আগুন ছুটছিল। সে অনেক কষ্ট করে তার গায়ে পানি দিচ্ছিল আর বলছিল, আমি যদি তোমাকে পানি না দেই তাহলে বস আমাকে মেরে ফেলবে। তখন ফুল বলে, আমাকে পানি দেওয়া বন্ধ করো, নয়তো আমি তোমাকে মেরে ফেলবো। তখন বলে, দয়া করে তুমি আমার কথা শোনো, বসের কথা না শুনলে সে আমাকে এক্ষুনি মেরে ফেলবে। দূর থেকে গ্র্যান্ড মাস্টার এই সব কিছু খেয়াল করছিল আর তার উপরে নজর রাখছিল। বেশ কয়েকদিন এমন চলার পরে ফুলের আগুন কিছুটা কমে যায় আর সে ক্লান্তিতে সেখানে বসে ফুলের সঙ্গে গল্প করতে থাকে। ফুল এখন তাকে বলে, আমি শুনেছি তুমি নাকি সেলেস্টিয়াল প্যালেস থেকে এসেছো, তাহলে এখন থেকে আমাকে আর পানি দেবে না। লিয়াও বলে, তোমাকে যদি আমি পানি না দেই তাহলে আমি আমার মাস্টারকে কি জবাব দেব? ফুল বলে, তুমি তো তার ওয়াইফ, তাহলে তাকে তোমার জবাব দিতে হবে কেন? তখন সে বলে, তোমাকে কে বলেছে আমি তার ওয়াইফ? তখন আগুনের ফুল বলে, সে এখানে একমাত্র তার পরিচিতদেরকেই নিয়ে আসে, এখন পর্যন্ত যত মানুষকে নিয়ে এসেছে সব ছিল তার কাছের মানুষ, তার মধ্যে তুমি একজন মেয়ে, তার মানে তুমি নিশ্চয়ই তার ওয়াইফ হবে। তার এই কথা শুনে লিয়াও বলে, বাহ, তুমি তো ভালোই কথা জানো। লিয়াও চলে যাওয়ার পরে সেই দিন সীমা আগুন ফুলের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। তখন সে বলে, আমার দিকে এভাবে তাকিও না, ভুলে যেও না, আমি যদি মারা যাই তুমিও মারা যাবে। আমাকে তুমি যে রক্ত খাও এটা তুমি আমার ওপরে কোনো উপকার করছো না, তোমাকে সব সময় আমার সঙ্গে থাকার এই ভাগ্য বয়ে বেড়াতে হবে। সীমা যাও এখন তাকে তার রক্ত খাওয়ায়। তার মানে এখানে আমরা জানতে পারি যে তাদের দুজনের প্রাণ একত্রে রয়েছে, আর এইটাই সেই পাওয়ারফুল ফুল যেই ফুলকে সবাই হাসিল করতে চায়। পরদিন সকালে লিয়াও যখন ঘুম থেকে উঠে একটু বারান্দায় বসে, কিছুক্ষণের মধ্যেই সীমা সেখানে চলে আসে। সে আপেল খাচ্ছিল, তার মুখ থেকে আপেল সরিয়ে সে নিজের কপাল তার কপালের সঙ্গে স্পর্শ করায়, কারণ তার শরীরের মধ্যে আবারও জ্বালাতন শুরু হয়েছিল আর এই ফায়ার পাওয়ারকে কমানোর জন্যই সে এটা করছে। কিন্তু লিয়াও অন্য কিছু ভাবে, সে পাশে সরে গিয়ে বলে, আমাদের মধ্যে কিছুটা দূরত্ব থাকা উচিত।
পাপড়ি ছিঁড়ে। এরপর এসে এটা লিয়াওকে দিয়ে দেয়। তখন লিয়াও বলে, এই ফুলের পাপড়ি দিয়ে আমি কি করব? সীমা তাকে বলে, মনে হচ্ছে তোমার কোনো আইডিয়া নেই। তখন সে বলে, হ্যাঁ, আসলে আমার মাস্টার তো আমাকে তেমন কিছু বলেনি। এটা শুনে সীমা তাকে সেই পাপড়িগুলো দিয়ে চলে যায়। তখন সেই আগুন ফুল বলে, এর আগে কখনো আমি সীমা যাওকে কারো প্রতি এত দয়ালু হতে দেখিনি। লিয়াও তখন বলে, এগুলো দিয়ে আমি কি করব? তখন সে বলে, তুমি আসলেই জানো না এগুলো কি? এগুলো হলো ফেংশাং ব্লাড শেল বোম। এটার এক একটা পাপড়িতে এক হাজার বছর কাল্টিভেশন থাকে। এজন্যই তো সব ইমর্টালেরা এটা অর্জন করতে চায়। আর তুমি যদি আমাকে এখান থেকে মুক্ত করো তাহলে তোমাকে আমি আরো পাপড়ি দেব। কিন্তু লিয়াও বলে, এত দামি জিনিস আমি ব্যবহার করব না, তাহলে সবাই আমাকে মারার জন্য পিছে পড়ে যাবে। সে আগামীকালকে আবারও তার সঙ্গে দেখা করতে আসবে বলে চলে যায়। তখন সেই ফুলটা পেছন থেকে বলে, তুমি যেও না, আমি তোমার সঙ্গে আরো গল্প করতে চাই। যখন সে নাচতে নাচতে বাড়ি ফিরে যাচ্ছিল তখনই সীমা পথে তাকে বলে, তোমাকে আরেকটা স্পেল শেখাবো, আমার সঙ্গে চলো। সে আবারও তাকে ওপরে নিয়ে যায় আর একটা ছুরি বের করে তাকে কিলিং স্পেল শেখানোর জন্য। সে এটা শিখতে পারছিল না জন্য মাস্টার তাকে হেল্প করে। লিয়াও বলে, এটা শিখে আমি কি করব? তখন সে বলে, এটা তোমার ভবিষ্যতে কাজে আসবে। এবার লিয়াও তাকে জিজ্ঞাসা করে, আমি একটা জিনিস কনফার্ম করতে চাই, প্রাসাদে এত সুন্দরী সুন্দরী এবং এত কাল্টিভেটেড মেয়েরা আছে, কিন্তু তাদেরকে ছেড়ে আপনি আমাকে কেন আপনার সার্ভের জন্য চুজ করলেন? আবার আপনি আমাকে থাকতে দিচ্ছেন, খেতে দিচ্ছেন, এমনকি আমাকে বিভিন্ন স্পেলও শিখাচ্ছেন, আপনার রক্তও দিয়েছেন, এর মানে কি আপনি আমাকে পছন্দ করেন? তখন সে বলে, ভালোবাসা বলে আমার মনের মধ্যে এমন কোনো কিছুই নেই, এসব কিছু ফালতু কথা। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। তখন লিয়াও এটা ভেবে অনেক খুশি হয়ে যায় যে তার মাস্টার একজন হৃদয়হীন মানুষ, আর এমন একটা মানুষের সঙ্গে অন্তত তার জীবন কাটাতে হবে না। সীমা জিয়াও এখন ছাদে গিয়ে চাঁদের দিকে তাকিয়ে বলতে থাকে, এইসব কিছু খুব দ্রুতই শেষ হতে চলেছে। সেই দিন রাতে যখন সে শুয়ে পড়ে তখন আবারও কালো সাপ তার কাছে আসে পানি খাওয়ার জন্য। তখন সে তাকে পানির পাত্রটা এগিয়ে দিয়ে বলে, আমি প্রত্যেকদিন এখানে তোমার জন্য পানি রেখে দিই, এখন থেকে তুমি চুপচাপ এখানে থেকে পানি খেয়ে চলে যাবে, আমার ঘুম নষ্ট করবে না, তোমার জন্য আমি ঠিকমতো ঘুমাতেই পারি না। এটা বলে সে বালিশ নিয়ে পাশে গিয়ে শুয়ে পড়ে। এদিকে ইউয়ান সাংকে দেখি মিংলি নামের সেই ডিমনটা তার ভেতরে পয়জন দিয়ে দিয়েছে। যেহেতু এখন ইমর্টাল Demon ব্যারিয়ার নেই, এজন্য তাদের উদ্দেশ্য অনেকটা হাসিল হয়ে গিয়েছে।
কিন্তু তারপরেও মিংলি চায় লিয়াও যেন সীমা জিয়াওকে মেরে ফেলে। যতক্ষণ না সে তাকে মারবে ততক্ষণ তার উদ্দেশ্য হাসিল হবে না। এজন্য সাংয়ের উপরে সে একটা পয়জন দেয় আর তাকে কন্ট্রোল করে। সে তাকে বলে যত দ্রুত সম্ভব লিয়াওকে বলো ওই সীমা জিয়াওকে যেন মেরে ফেলে। এই জন্য সে আবারও সে ঘন্টা বাজাতে শুরু করে আর এটার প্রভাবে লিয়াওয়ের শরীরে বোন ভেনমের ব্যথা শুরু হয়ে যায়। এটা দেখে সেই সাপ তার মাস্টারকে ডেকে আনতে যায়। রুলিং যখন লিয়াওয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন তার রুম থেকে এই বড় সাপকে বের হতে দেখে দ্রুত সেখানে যায়। সে যখন রুমের ভেতর লিয়াওকে দেখতে পায় না তখন মনে করে ওই সাপটা হয়তো লিয়াওকে গিলে ফেলেছে। তখন সে ওই সাপের পিছু করে আর সাপকে বলে দ্রুত লিয়াওকে তোমার মুখের ভেতর থেকে বের করে দাও, নয়তো আমি তোমাকে মেরে ফেলবো। কিন্তু সাপটা ইশারা করে তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তাকে খায়নি, কিন্তু রুলিং মনে করে সে হয়তো বলছে সে ইয়াওকে বের করবে না, এজন্য সে তার সঙ্গে লড়াই করতে শুরু করে। কিছুক্ষণ পরে যখন লিয়াওয়ের জ্ঞান ফিরে আসে তখন সে বাহিরে যায় আর সেই সাপকে ছটফট করতে দেখে। সাপের মুখের ভেতরে থেকে রুলিং বের হয়ে আসে। লিয়াওকে জীবিত দেখে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। সে বলে আমি মনে করেছিলাম ওই সাপ তোমাকে খেয়ে ফেলেছে, তাই আমি তার ভেতরে থেকে হার্ট বের করে ফেলেছি, আর এই কারণে সাপের সাইজ ছোট হয়ে যায়। লিয়াও এখন তাকে অনেক রিকোয়েস্ট করে বলে ওই হার্ট যেন সে সাপকে ফিরিয়ে দেয়, কারণ সেই সাপটা অনেক ভালো, তাকে কোনো আঘাতও করেনি। যেহেতু সেই সাপের সঙ্গে লড়াই করতে পেরেছে তার মানে বোঝাই যাচ্ছে যে রুলিং অনেক পাওয়ারফুল। রুলিং সেই সাপকে হার্ট দেয় না আর বলে এখন থেকে তুমি কোনো মেয়েকে আর ভয় দেখাবে না, এই হার্ট আমার কাছেই থাকলো, তুমি দুষ্টুমি করলে কখনোই এটা ফেরত পাবে না। ওই সাপ যখন ওখানে থেকে চলে যায় তখন রুলিং তাকে জিজ্ঞাসা করে, সে শুনেছে গ্র্যান্ডমাস্টার সীমা জিয়াও নাকি তাকে তার সার্ভেন্ট বানিয়েছে, তাহলে সে যেন তার সঙ্গে গ্র্যান্ডমাস্টারের পরিচয় করিয়ে দেয়। কিন্তু লিয়াও এটা করতে চাইছিল না। সে বলছিল ওইখানে কাজ করা খুবই কষ্টকর আর গ্র্যান্ডমাস্টার একদম ভালো না, সে যখন তখন যাকে তাকে মেরে ফেলে, যদি তোমাকে মেরে ফেলে আমি চাই না তুমি মারা যাও। এটা শুনে রুলিং এর একটু মন খারাপ হয়, কিন্তু সে বুঝতে পারে যে এই মেয়েটি তার জন্য কেয়ার করছে। এদিকে সেই সাপ গিয়ে সীমার সঙ্গে দেখা করে। তখন সে তাকে দেখে বলে তারা তোমাকে আঘাত করেছে, বোকা সাপ, তুমি তার সঙ্গে লড়াইও করতে পারলে না। সে এখন চাঁদের দিকে তাকিয়ে বলে নতুন চাঁদ আবারও বের হচ্ছে, আমরাও এমনই একদিন রাতে এখানে থেকে মুক্ত হয়ে যাব। পরদিন সকালে যখন সেই সাপ আবার লিয়াওয়ের সঙ্গে গিয়ে দেখা করে তখন লিয়াও তাকে জিজ্ঞাসা করে কিভাবে মাস্টারকে ইমপ্রেস করা যাবে, কারণ সে মাস্টারের কাছে থেকে ছুটি চায়। তখন সেই সাপ তাকে ইশারা করে বুঝিয়ে দেয় তার মাস্টার কি পছন্দ করে। সে মনে করে তার মাস্টার হয়তো বালিশ পছন্দ করে। তখন সে আবার বুঝিয়ে দেয় যে তার মাস্টারের ভালো ঘুম হয় না, সে ঘুম পছন্দ করে। এটা শোনার পরদিন থেকেই সে মাস্টারকে বিভিন্নভাবে ইমপ্রেস করতে শুরু করে। সে সব সময় সীমা জিয়ার সেবা যত্ন করতে শুরু করে আর তার সেবা যত্ন করা বাড়িয়ে দেয়। এরপর সে তার মাস্টারের মুড বুঝে জিজ্ঞাসা করে আপনি কি আমাকে কিছুটা রক্ত দিতে পারেন, মাঝে মধ্যে আমার শরীরে ব্যথা হয়, সেই সময় আমি খাবো, আর আমাকে সাপ্তাহিক দুই দিনের না হলেও একদিনের ছুটি দিন। তখন তার মাস্টার বলে প্রথমে তুমি একজন মানুষকে মেরে দেখাও, তারপরে তোমার এই আশা পূরণ করব।
এটা শুনে তো সে একদম আশাহত হয়ে পড়ে। কিন্তু পরদিন সে আবারও চেষ্টা করে সেই সাপের কথা মতো। সে তার মাস্টারকে বলে, আমি শুনেছি আপনার ভালো ঘুম হয় না, আসুন আপনাকে আমি হেড মাসাজ করে দিই। এটা শুনে সীমা জিয়াও বুঝতে পারে সে নিশ্চয়ই কোনো ট্রিক্স অ্যাপ্লাই করছে, তাই সে তার কথায় রাজি হয়ে দেখতে চাইছিল যে সে তার উপরে কি করবে। লিয়াও এখন তার মাথা মাসাজ করে দেয় আর তাকে বলে, মাস্টার আমি কিছু চাই আপনার কাছে। তখন তার মাস্টার বলে, হ্যাঁ বলো কি চাইছো? সে বলে, মাস্টার আসলে আমি পাঁচ দিন টানা কাজ করে অনেক ক্লান্ত হয়ে যাই, আমাকে সাপ্তাহিক দুই দিন না হলে একদিনের ছুটি দিন প্লিজ। কিন্তু এবারও সে তার রিকোয়েস্ট রাখে না, এজন্য সে মন খারাপ করে বসে বসে সাপের সঙ্গে গল্প করছিল। এদিকে পরদিন সীমা জিয়াও সেই আগুন ফুলের সামনে গিয়ে বসে। লিয়াও প্রত্যেকদিন সেই ফুলটিকে পানি দিয়ে অনেকটা শান্ত করে ফেলেছিল, এজন্য সীমা জিয়াও ভাবছিল এখন হয়তো সে ইচ্ছে করলে জোর করে এই ব্যারিয়ার ভাঙতে পারবে। এজন্য সে ওই ফুলের কাছে থেকে আগুন পাওয়ার নিজের মধ্যে নিয়ে নেয়। সে আগুন ফুল তাকে বারণ করছিল এটা করতে, নয়তো সে হয়তো মারা যেতে পারে। কিন্তু সীমা জিয়াও তার কথা শোনে না এবং জোর করে তার ভেতরে থাকা সিল ভাঙার চেষ্টা করে। তখনই তার মুখ থেকে রক্ত বের হয়ে যায়।